নমস্কার, আমি Rupasi haldar. আজকে আবারও চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে রয়েছে সালমা চৌধুরী, পর্ব চতুর্থ। শ্বাস ছেড়ে নিজের মাথায় গাঁটটা মেরে Megh বলে, ছি Megh ছি, কী সব ভাবছিস তুই? কেউ কি তার চাচাতো ভাইয়ের উপর ক্রাশ খায়? ভালো ভদ্র হলে মানা যেত, এমন গুরুগম্ভীর বদমেজাজি আর হিটলার স্বভাবের কেউ কি কারো ক্রাশ হয়? যে ছেলে 10 বছরের মেয়ের গায়ে হাত তুলতে পারে সে আর যাই হোক আমার ক্রাশ হতে পারে না। এটা ভাবতেই মেঘের বুক ভেসে যায় কষ্টে। নিজেকে স্বাভাবিক করতে মোবাইল হাতে নিয়ে কল করে মেঘের সবচেয়ে কাছের বান্ধবী বর্ণাকে। প্রথম কল দিতেই রিসিভ হয় কলটাই। বর্ণা, আসসালামু আলাইকুম, কেমন আছো বেবি? Megh, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস? বর্ণা, হঠাৎ আমায় স্মরণ করার কোনো স্পেশাল কারণ আছে? তোর তো আবার ভাঙা ফোন, ঠুসঠাস বন্ধ হয়ে যাবে। Megh রাগান্বিত স্বরে এক প্রকার হুঙ্কার দিয়ে বলে, তুই আজ কোচিংয়ে আসিসনি কেন? কি যে একটা জিনিস মিস করছিস। বর্ণা, কি মিস করছি বলে ফেলো বান্ধবী। Megh, এখন বললে কি আর সেই ফিলটা পাবি? আজব। বর্ণা, আরে বেবি বলো তুমি, কাল শুক্রবার কোচিং বন্ধ, আবার দেখা হবে রবিবার, ততদিন সহ্য হবে না, বলে ফেলো প্লিজ। Megh, আমার হাতে এখন আইফোন 13 Pro Max। মেঘের কথা বর্ণার এক বন্ধুও বিশ্বাস করেনি, হেসে উড়িয়ে দিয়ে বলছে, এখন বল, একটু পর 14 Pro Max কিনতে যাচ্ছিস, যাকে তার ভাই একটা আধ ভাঙা ফোন দিয়েছে ব্যবহারের জন্য, দিনে 100 বার বন্ধ হয়ে যায়, তার হাতে নাকি আইফোন। তুই কি ঘুম থেকে উঠে স্বপ্ন দেখলি নাকি? মেঘের উৎফুল্ল মেজাজ আচমকাই বিগড়ে গেল। অভিমানী স্বরে বলল, কাল Abir vai এসেছে বিদেশ থেকে, উনি নিয়ে এসেছেন আমার জন্য। বর্ণা, তাই বল, না হয় তোর যে ভাই তোকে এই জীবনে ফোন কিনে দিত না, তোর বাবা দিতে চাইলেও সে আছাড় মেরে ভেঙে ফেলতো। ওয়েট ওয়েট, এই Abir ভাইটা কে রে, যে তোকে ছোটোবেলায় মেরেছিল সে? Megh মুখ কালো করে উত্তর দিল, হুম, আমার চাচাতো ভাই। বর্ণা, তা তোর প্রতি এত মায়া হলো কিভাবে ওনার? Megh, জানি না। শোন তোকে কি বলি। বর্ণা, হ্যাঁ বল। Megh, আসলে আজকে বিকালে Abir ভাইকে দেখে ছোটোখাটো একটা শখ খেয়েছি। বর্ণা, মানে? Megh, কি সুন্দর চেহারা, দাঁড়ানো স্টাইল, লুক আর অগোছালো চুল দেখে আমার মনটা এলোমেলো হয়ে গেছে। আমি মনে হয় ওনার উপর ক্রাশ খেয়েছি। মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে একটু ধাতস্থ হয়ে গুরুগম্ভীর স্বরে বর্ণা বলল, তোর মাথা কি ঠিক আছে Megh? তুই এত বছর যাবৎ বলছিস ওই মানুষটা তোর শৈশব নষ্ট করে দিয়েছে, আজ কৈশোর পা দিতেই এই মানুষের ওপর ক্রাশ খেয়ে ফেলেছিস?
মানুষ রং বদলায়, কারণে অকারণে বদলায়। কথাটা এতদিন শুনেছি, কিন্তু আজ তোকে দেখে মনে হচ্ছে এই কথাটা 100% সত্যি। না হয় যাকে এত বছর শত্রু ভেবে এসেছিস, আজকে তার কথায় সাবলীলভাবে মনে বলে যাচ্ছিস। বা Megh, বাহ। মেঘের নীরবতা বুঝতে পেরে বর্ণা আবার বলা শুরু করলো, এসব কোনো বিষয় না বেবি, হঠাৎ করে দেখছিস তো, তাই আহামরি সুন্দর লাগছে। বিষয়টা মাথা থেকে ঝেড়ে ফেল, দেখবি সব ঠিক হয়ে গেছে। আমরা দুজনেই কথা দিয়েছিলাম, একজন বিপদে গেলে আরেকজন সামলাবে, ভুলে গেলি? স্পষ্ট বুঝে গেল মেঘের বদলে যাওয়া অভিব্যক্তি। সহসা নিজেকে সামলে আচমকা প্রশ্ন করে বসল, আমি কি দেখতে সুন্দর না? আমি কি কারো ক্রাশ হওয়ার যোগ্য না? মেঘের আকস্মিক প্রশ্নে বন্যা কিছুটা হতভম্ব হলো। এরপর কয়েক মিনিট একটু হেসে গেল। স্বাভাবিক স্বরে বলল, অবশ্যই তুই সুন্দর, ক্রাশ খাওয়া ও যোগ্য, কিন্তু তুই ছেলেদের ক্রাশ খেতে পারবে কি করে তা সন্দেহ আছে। হতে পারিস রাস্তাঘাটের গাছগাছালিদের, রংচটা দেওয়ালের, গরু ছাগলেরও হতে পারিস। রেগে ফুঁসতে ফুঁসতে কল কেটে দিয়েছে মেয়ে। আর ভাবছে, আজকাল সান্ত্বনা দিতে চাইলেও মানুষ মজা নেয়। যদিও বর্ণার হাসির কারণটা খুবই স্বাভাবিক। মেঘকে বারবারই চোখে চোখে রেখেছে তানভীর সহ বাড়ির সকলে। 6 থেকে 10, 6টা থেকে 10টা পর্যন্ত, 6 থেকে 10 পর্যন্ত পড়েছে গার্লস স্কুলে, তারপর গার্লস কলেজ। আহারে জীবন ধুধু মরুভূমির মতো, কোথাও কেউ নেই। স্কুল কলেজের সামনে বাসার গাড়ি থামতো, বাসা টু স্কুল, স্কুল টু বাসা। কোনো ছেলে না দেখলে ক্রাশ কিভাবে খাবে? বোধশক্তি হওয়ার পর Megh মনে হয় 2 থেকে 3টা বিয়ে খেয়েছে কাজিনদের, যাকে বলে নামের বিয়ে খাওয়া। তানভীরের ভয়ে বিয়েবাড়ির এক কোণে বসে থাকতো Megh. ভাইয়ের কড়া শাসন ছিল, ঘর থেকে বের হতে পারবি না, বরযাত্রী আসলেও তো আরও না। ঘরের ভেতরেই তার জন্য খাবার পাঠানো হতো। তানভীর নিজের বোনকে খাওয়াতো ইচ্ছে মতো। তারপর বিয়ে শেষ হলে মা বোনকে নিয়ে বাড়ি চলে আসতো। গায়ে হলুদে নাচা, গান গাওয়া, এমনকি মেহেন্দিও পরতে পারেনি কখনো। এই কষ্টে এখনও আর Megh কারো বিয়েতেই যায় না। এতে তানভীরের মনে হয় হাঁফ ছেড়ে বেঁচেছে। মেঘের এই সাদা কালো জীবনের কথা শুনলে বন্যা কোনো পৃথিবীর সব মানুষই হাসতে বাধ্য। জীবনটা তার তেজপাতা হয়ে গেছে। মাঝে মাঝে ভাবে এই বাড়িতে জন্মানোটা কি খুবই দরকার ছিল। কয়েকবার বন্যা কল ব্যাক করে।
নিজের জীবনের হতাশার জন্য Megh আর কল রিসিভ করেনি। বান্ধবীকে রাগ দেখিয়ে কী হবে, জীবনে যেখানে যেমন তা মানাতেই হবে। মেঘের বেস্ট ফ্রেন্ড হওয়ার খেসারত দিতে হচ্ছে বন্যাকেও। মেঘের সাথে সাথে বন্যাকেও চোখে চোখে রাখে তানভীর। কথাই আছে সঙ্গদোষে লোহা ভাসে। সঙ্গ খারাপ হলে মেঘও খারাপ হবে। তাই সবসময় বন্যার পিছনে লোক লাগিয়ে রাখে। শুধু বন্যাই না, আরও দুজন বান্ধবী আছে মেঘের, একজন পাখি আরেকজন মায়া। ওদেরকেও নজরে রাখে তানভীর। বোনকে সব দিক থেকে প্রোটেক্ট করাই তার প্রথম এবং প্রধান কাজ। আবির বিকাল থেকে ঘুমাচ্ছে। সন্ধ্যা 7টায় ঘুম ভাঙে আদির ডাকে। নিচে আবিরের আব্বু আর মেঘের আব্বু বসেছিলেন। আবিরের বাইক কেনার কথা শুনেই তাড়াহুড়া করে চলে এসেছেন অফিস থেকে। আবির ঘুম থেকে উঠে চোখ মুখে পানি দিয়ে টাওয়াল দিয়ে কোনোরকম মুখ মুছে তৎক্ষণাৎ রুম থেকে বের হয়। সে তার বাবাকে খুব ভালোভাবে চেনে। ডাকার সঙ্গে সঙ্গে উপস্থিত না হলে বাড়িতে তাণ্ডব শুরু করবে। আবিরের চোখে মুখে ঘুমের প্রভাব স্পষ্ট। ব্যস্ত পায়ে হাঁটছে সে। আচমকা এলোমেলো পায়ে ছুটে রুম থেকে বের হয় Megh. চুলগুলো অগোছালো। আকস্মিক ধাক্কা এড়াতে চটজলদি নিজেকে নিয়ন্ত্রণ করে অগ্নিদৃষ্টিতে তাকায় আবির। তৎক্ষণাৎ মোটা ভ্রুযুগল সহসা শিথিল হয়ে যায়। অমত চেয়ে রইল সে। এক মুহূর্তের জন্য মস্তিষ্ক যেন থমকে গেছে আবিরের। দৃষ্টি তার প্রখর। আচমকা হাঁটা থামতে শ্বাস ভারী হয় আবিরের। কালো জামা পরিহিত এক ললনার দিকে দৃষ্টি পড়ে। আপাদমস্তক দেখল একবার। কালো জামাতে যাকে অপ্সরার ন্যায় লাগছে। অন্যান্য সময় চুলগুলো তার এলোমেলো চুলগুলো তার কোমর ছড়িয়ে পড়েছে। চুল দেখে মনে হয় জীবনানন্দ দাশের বনলতাকে উদ্দেশ্য করে লেখা। চুল তার কবেকার অন্ধকার বিদেশিয়ার নেশা। দ্রুতগতি থামতে গিয়ে মেঘের ছোট্ট দেহ কম্পিত হয়। দৃষ্টি পড়ে 6 ফুট লম্বা মানুষটার বুকে। Megh মুখ তুলে তাকায় সে মানুষটার চেহারা পানে। আবিরের চোখের দিকে বিমৎসভূমিত হয়ে নয়নে তাকিয়ে থাকে Megh. পলকও পড়ছে না একটি বারও। আবিরের চোখে মুখে ছেটানো পানির ঝাপটায় এলোমেলো চুলগুলো ছুঁয়ে ছুঁয়ে জল পড়ছে। সেই পরনে সাদা শার্টটি অল্প স্বল্প ভিজে গিয়েছে। সেখানে সেদিকে খেয়াল নেই আবিরের। আবির কয়েক সেকেন্ডে স্তব্ধ হয়ে হঠাৎ চোখ সরিয়ে পুনরায় রুদ্ধমূর্তি ধারণ করে। সবেগে হাঁটা দেয় সিঁড়ির দিকে। পেছন দিকে অষ্টাদশীর কোমল কণ্ঠে ডাক শুনে থমকে দাঁড়ায়। আবির পেছনে তাকানোর প্রয়োজন মনে করেনি। Megh ভয়ার্ত কণ্ঠে বলে, thank you Abir vai. Abir শুনল কি না জানে না। এক মুহূর্তে দাঁড়িয়ে যথারীতি ব্যস্ত ভঙ্গিতে নিচে নেমে যায়। Megh ঠাই দাঁড়িয়ে আছে দরজার সামনে। থরথর করে কাঁপছে মেঘের হাত পা। মেঘের মনে হচ্ছে ভোঁ ভোঁ করে ঘুরছে সমস্ত পৃথিবী।
কেন জানি দাঁড়িয়ে থাকার শক্তি পাচ্ছে না মেয়েটা। নিজেকে নিয়ন্ত্রণ করতে তাড়াতাড়ি দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়েছে। এতগুলো বছর পর আবিরের চোখে চোখ রাখল Megh. ভেতরের ভয়টা আটকে উঠছে বারবার, অন্তরালটা শুকিয়ে যাচ্ছে মেঘের। সোফায় বসে আছেন দুই ভাই, বাড়ির মহিলা রান্নাঘরে কাজে ব্যস্ত থাকলেও নজর তাদের এদিকে, কি হবে কে জানে। আলী মোহাম্মদ খান নিজের গম্ভীর্যতা বজায় রেখে এক প্রকার হুঙ্কার দিয়ে প্রশ্ন করলেন, তুমি নাকি বাইক কিনেছ? এ কথায় হুঁশ ফেরে অষ্টাদশীর। কিছুটা স্বাভাবিক স্বরে দুই পা সামনে এগিয়ে বারান্দার সাইডে দাঁড়িয়ে নিচে তাকায় Megh. নিচে সোফায় বসা আব্বু আর বড় আব্বু তাদের থেকে কিছুটা দূরে দুহাত ভাঁজ করে শটান হয়ে দাঁড়িয়ে আছে আবির। জি, ভাবলেশহীনভাবে উত্তর দেয় আবির। কিন্তু কেন? পুনরায় হুঙ্কার দেয় আব্বু, তার আব্বু আর কি। আমার বাইক কেনার ইচ্ছে ছিল তাই কিনেছি। তুমি জানো না এ বাড়িতে বাইক কেনা বা চালানো নিষেধ? এবার প্রশ্নটা চাচু মোজাম্মেল খান করেছিলেন। হ্যাঁ জানি। 20 থেকে 30 বছর আগে কি ঘটে গেছে তা নিয়ে আতঙ্কে থাকার কোনো মানে হয় না। যদি কপালে খারাপ কিছু লেখা থাকে তাহলে সেটা সাত সমুদ্র পাড়ি দিয়ে হলেও আসবেই। সেটা আমি ঘরে বসে থাকলেও হবে আর গাড়ি চালালেও সেটাই হবে। তোমরা দুই ভাই কি নিজেদের মর্জির মতোই চলবে? আলী আকবর খান রাগান্বিত স্বরে প্রশ্ন করলেন। বাইক কেনা যদি ইচ্ছের মতো চলা হয় তাহলে আমি দুঃখিত আব্বু, এ ব্যাপারে আমি নিজের মনের কথা শুনব। আমাদের নিজস্ব 3টা গাড়ি আছে, তো এত গাড়ি থাকতেও কেন কিনতে হলো? এত গাড়ি কেন কিনলাম? তোমাদের জন্যই তো। মোজাম্মেল খান কোমল স্বরে প্রশ্ন করলেন। গাড়িতে চলাচল আপনাদের ইচ্ছে, তাই আপনারা গাড়ি কিনেছেন। আমার গাড়িতে চলাচল করতে ভালো লাগে না, তাই আমি বাইক কিনেছি। এটা নিয়ে এত কথা বাড়ানোর কি আছে চাচ্ছু? তোমাদের বাইক সম্পর্কিত জেরা শেষ হলে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে। আবির আব্বুর দিকে তাকিয়ে কথাগুলো বলল। এতক্ষণ বাড়ির মহিলারা রান্নাঘর থাকলেও এবার আর থাকতে পারলে না। এক ছুটে সবাই ডাইনিং রুমে চলে এসেছে। Megh তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে আবিরের দিকে। এই বাড়িতে এত বছরের কাউকে গলা উঁচু করে মুখের ওপর কথা বলতে শুনেনি সে। তানভীর ভাইয়া যত মেজাজ দেখিয়েছে সব মেঘের ওপরে। বড় আব্বু বা নিজের আব্বুর মুখের ওপর কথা বলার সাহস হয়নি তার। Abir vai 2 দিন হলো এসেছে, আজ ওই বাবার মুখের ওপর নিজের মর্জি শোনাচ্ছে। এখন মেঘের মনে হচ্ছে উনি হিটলার থেকেও বড় মাপের কিছু। মনোযোগ দিয়ে বাকি কথা শোনার চেষ্টা করছে Megh. আবির, আব্বু, চাচ্চু, আমি অনেক দিন যাবৎ চিন্তা ভাবনা করেছি নিজে একটা কোম্পানি শুরু করব। তোমরা অনুমতি দিলে কাজ শুরু করব।
মোজাম্মেল খান ও আলী আকবর খান দুজনের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। এত বছর ছেলেকে বাইরে রেখে পড়াশোনা করিয়েছে, দেশে এসে নিজের ব্যবসায় হাল ধরবে, দেশে পা না দিয়েই নিজের কোম্পানি খুলে চিন্তা ভাবনা করছে ছেলে। মোজাম্মেল খান চিন্তিত স্বরে বললেন, আমরা এত ভেবেছিলাম তুমি পারিবারিক ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে। আবির কিছু বলার আগে আলী আকবর খান বলে উঠলেন, ঠিক আছে, তুমি পড়াশোনা করে এসেছো, তোমার নিজস্ব মতামতের গুরুত্ব আছে, অবশ্যই দেব। তোমার নতুন কোম্পানি নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, তবে আমার একটা শর্ত আছে, তুমি আমাদের কোম্পানির সিইও হবে। আগামী শুক্রবার অফিস ছুটি, তাই তুমি শনিবার অফিসে যাবে। তোমাকে অফিসিয়ালি সিইও করতেছি, তোমাকে অফিসিয়ালি সিইও পদ দেওয়া হবে। তারপর তুমি আমাদের অফিস সামলে যদি নতুন কোম্পানি শুরু করে প্রতিষ্ঠিত করতে পারো, তাতে আমাদের কোনো আপত্তি নেই। Best of luck my boy. Abir যেন আগে থেকেই জানতো এরকম কিছু হবে, তাই তার মধ্যে কোনো পরিবর্তন দেখা গেল না। এতটুকু বলে সোফা থেকে উঠে রুমের দিকে হাঁটা শুরু করলেন আবিরের আব্বু। কয়েক কদম এগিয়ে আবার দাঁড়িয়ে আবিরের দিকে তাকিয়ে রুদ্ধ কণ্ঠে বললেন, আমরা কোম্পানি সামলানোর জন্য সারা জীবন থাকবো না, তোমাকে এই দায়িত্ব নিতে হবে। তুমি না পারলে তোমার প্রাণপ্রিয় ভাই তানভীরকে বলো রাজনীতি ছেড়ে ব্যবসায় আসতে। তারপর তুমি তোমার মতো নিজে কোম্পানি খুলতে থাকো। আবির চোয়াল শক্ত করে বাবার দিকে তাকিয়ে বলে উঠল, তানভীর রাজনীতি করবে, ওর মাথায় ব্যবসা ঢোকানোর কোনো দরকার নেই। শনিবারে অফিসে আসবো আমি একাই সব দিক সামলাতে পারবো। তোমরা দয়া করে তানভীরকে মুক্তি দাও, নিজের মতো করে রাজনীতিটা করতে দাও ওকে। তোমার শর্ত যেমন আমি মেনে নিয়েছি, তোমাদেরকেও আমার একটা শর্ত মানতে হবে। সেটা হলো আমি আমার মতো কাজ করব। আমার যখন যেখানে প্রয়োজন হবে নিজের কাজ গুছিয়ে আমি চলে যাব। তখন আমাকে কোনো প্রকার বাধা দিতে পারবে না কেউ। দরকার হলে দুই অফিসের কাজ শেষ করে আমি রাত 12টায় কিংবা 2টায় বাসায় ফিরব, এমনকি নাও ফিরতে পারি। এতে তোমাদের কোনো মাথা ব্যথা না হয়। একদমই কথাগুলো বলে কোনো দিকে না তাকিয়ে দ্রুত পায়ে বাসা থেকে বার হয় আবির। আলী আহমদ খান কয়েক মুহূর্ত দাঁড়িয়ে কোনো কথা না বলে রুমের দিকে হাঁটা দেন। পিনপত্র নীরবতা বাড়িতে। সবাই বসে আছেন মোজাম্মেল খান। কাছে তিন যা একজন আরেকজনের দিকে তাকাচ্ছে বারবার। তাদের আবিরের প্রতি পূর্ণ বিশ্বাস আছে, কিন্তু সমস্যা হচ্ছে বাইরের দুনিয়া সামলাতে গিয়ে নিজের প্রতি না যত্নহীন হয়ে পড়ে ছেলেটা। এটাই তাদের চিন্তার বিষয়।
নিজে উপস্থিত মানুষগুলোর মধ্যে চিন্তার ছাপ দেখা গেলেও উপরে দাঁড়িয়ে এক প্রকার বিনোদন উপভোগ করছিল Megh. যেই বড় আব্বুর কথার ওপর কোনো কথা কেউ বলতে পারেনি আজ পর্যন্ত, ওনার সাথে টক্কর দেওয়ার মানুষ এসেছে। বাবা ছেলে কি শর্ত নাই না দিচ্ছে, যেমন বাবা তার তেমনই ছেলে। ভেবে হাসি পাচ্ছে Megh এর। হঠাৎ করে হাসিটা গায়েব হয়ে গেল। কি বলে, হঠাৎ করে হাসিটা গায়েব হয়ে মুখটা ভারী হয়ে উঠল Megh এর। আর ফিসফিসিয়ে বলতে শুরু করলো, নিজে তো হিটলারের সাথে আমার ভাইটাকে বড় গুন্ডা বানাতে কি সুন্দর উৎসাহ দিচ্ছে। এত বড় ভাইয়ের জ্বালায়, এত বছর ভাইয়ের জ্বালায় জীবন তেজপাতা, আর এখন আরেকজন আবির্ভাব হলো। কপালটাই খারাপ আমার। এখন নিচে যাওয়ার পরিস্থিতি নেই, তাই বিড়বিড় করতে করতে রুমে ঢুকতে যাবে, হঠাৎ চোখে পড়ে Abir ভাইয়ের রুমের দিকে। একরাশ হতাশা নিয়ে রুমে ঢুকে যায় Megh. বাবা মা ছেড়ে আলাদা রুম থাকলে খুব স্বাধীনতা পাবে ভেবে নিচতলা থেকে উপরতলায় চলে এসেছিল Megh. Abir ভাই বিদেশে যাওয়াতে কোনো চিন্তাই ছিল না, কিন্তু Megh আসার 15 দিনের মাথায় তানভীর ও Megh এর পাশের রুমে চলে আসে জিনিসপত্র নিয়ে। সিঁড়ি দিয়ে সোজা উঠতেই তানভীরের রুম। বোনকে পাহারা দিতেই মূলত এই রুমে আসা। তানভীর যতক্ষণ রুম থাকে ততক্ষণ নিজের রুমের দরজাটা খুলে রাখে। Megh সিঁড়ি দিয়ে দৌড়ে উঠতে গেলেও ভাইয়ের কথা ভেবে আস্তে ধীরে ওঠানামা করে। বর্তমানে Megh এর অবস্থা নাজেহাল, কারণ তার আশেপাশে Abir ভাইয়ের রুম, তার এক পাশে Abir ভাইয়ের রুম, আরেক পাশে তানভীর ভাইয়ের। তানভীর ভাইয়ের পরের রুমটা মিমের জন্য ঠিকঠাক করা হয়েছে। কিছুদিন পর থেকে মিমও ওপরে থাকবে, কিন্তু তাতে কি, ভাইয়ের ঘর ডিঙিয়ে মিমের রুম পর্যন্ত যেতে পারবে কি তা সন্দেহ রয়েছে। রাত 10টার পরে উপরে বাজে, রাত 10টার ওপরে বাজে। সবাই খাওয়া দাওয়া শেষ করে যার যার রুমে চলে গেছে। Abir এখনও বাড়িতে ফেরেনি। মালিয়া খান সোফায় বসে অপেক্ষা করছে ছেলের জন্য। 10 থেকে 15 মিনিট পরে বাড়িতে ঢুকলো Abir আর তানভীর। মাকে বসে থাকতে দেখে কিছুটা রাগান্বিত হলো ছেলে। আম্মু, তুমি আমার জন্য এভাবে রাত জেগে বসে থাকো নাকি? প্লিজ, আমি নিজের মতো করে খেয়ে নেব। তোর বউ আসলে আমি আর অপেক্ষা করব না তোর জন্য, সহসা উত্তর দিলেন মালিহা খান। বড় আম্মুর কথা শুনে সশব্দে হেসে উঠল তানভীর। Abir ঘাড় ঘুরিয়ে তাকায় তানভীরের দিকে। সঙ্গে সঙ্গে তানভীর হাসি থামিয়ে ফেলে। নিঃশব্দে হাসছে সে। তানভীর বরাবরই ভীতু প্রকৃতির। বাইরে যত শক্তপোক্ত থাকুক না কেন, বাবা চাচা ভাইদের সামনে সে যেন ভেজা বেড়াল। এতদিন যত কাজই থাকতো ছেলেটা, 8 থেকে 9টার মধ্যে বাড়ি এসে সবার সাথে খেতে বসতো, কিন্তু Abir ফেরাতে টাইম শিডিউলে একটু পরিবর্তন হয়েছে ছেলেটার।
তো পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। কিন্তু মানে আমার গল্পটা পড়তে পড়তে দু তিনবার এত হাসি পাচ্ছে যে মেঘের কি অবস্থা, বেচারা মেঘ সত্যি কোন জ্বালায় আছে। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসি আজকে, ধন্যবাদ।